আট মাসে পবিত্র কোরআন হাতে লিখেছেন স্কুল ছাত্রী সোমা। দিনাজপুর চিরিরবন্দর উপজেলায় আট মাসে পুরো কোরআন শরীফ নিজ হাতে লিখেছে সোমা আক্তার নামে এক স্কুল ছাত্রী। সোমা আক্তার চিরিরবন্দর উপজেলার মাঝাপাড়া গ্রামের আমিনুল ইসলামের মেয়ে। সে চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। সাংবাদিকদের কাছে সোমা আক্তারের বড় বোন জানান, আমার ছোট বোন ছোটবেলা থেকে অনেক মেধাবী। সে পড়ালেখার পাশাপাশি সুন্দর হাতের লেখাও চর্চা ও বিভিন্ন ছবি আঁকতে পছন্দ করে। সে আরবি ক্যালিগ্রাফি আর্ট করতে পারে, নিজে নিজে আমপারা দেখে আরবি লেখা শিখেছে। এরপর আট মাসে পুরো কোরআন হাতে লিখে ফেলেছে। সোমা আক্তারের মাও জানান, আমার মেয়ে কোনো মাদ্রাসায় অথবা কোনো হুজুরের কাছে পড়েনি, সে নিজের চেষ্টায় আট মাসে পুরো কোরআন শরীফ লিখেছে। মেয়ের এমন দৃষ্টিনন্দন কাজে আমি মা হিসেবে খুশি।
আমরা বলতাম যে তোমার লেখা তো সুন্দর, তুমি লেখো, কোরআন লেখো। দীর্ঘ আট মাস ইয়ার পর কোরআন লেখা শেষ করছে। এটা আমরা আমার আমি কেন, আমাদের গোটা ফ্যামিলি আমরা খুশি, আমাদের গ্রামবাসী সবাই খুশি।
স্থানীয় এক মাদ্রাসার হুজুরকে সেই কোরআন শরীফ দেখানোর পরে সেই হুজুর বলেন, সোমার হাতের লেখা পুরো কোরআন শরীফ আমি দেখেছি, কোথাও কোনো ভুল নেই, শুধু দুই এক জায়গায় একটু সমস্যা ছিল, সেগুলো দেখিয়ে দিয়েছিলাম। সোমা সেগুলো ঠিক করে নিয়েছে। সে মোট ছয়টি কপি তৈরি করেছে। সোমার হাতের লেখা কোরআন দেখলে মনে হবে না যে এটা হাতের লেখা। সোমা আক্তার সাংবাদিকদের জানান, আমি প্রথমে আরবি ক্যালিগ্রাফি আর্ট করার চেষ্টা করতাম, সেটা দেখে আমার এক ভাই বলেছে, তোর হাতের লেখা তো অনেক সুন্দর, তুই হাতে কোরআন শরীফ লিখতে পারবি চেষ্টা করলে। ভাইয়ের কথা ধরেই চেষ্টা শুরু করি। এরপর দীর্ঘ আট মাস আট মাসের চেষ্টায় সফলভাবে কোরআন লিখতে পেরেছি। আমি কোনো মাদ্রাসায় বা কোনো শিক্ষকের কাছে আরবি লেখা শিখিনি, কোরআন শরীফ দেখে দেখে নিজে নিজে চেষ্টা করে শিখেছি। কারণ আমার বাবা মা একজন দিন মজুমদার, আমাদের সেরকম কোনো সামর্থ্য নেই যে আলাদাভাবে আমাকে হুজুরের কাছে গিয়ে প্রাইভেট পড়ানোর সুযোগ দেওয়া হবে। আমার হাতের লেখা কোরআন দেখে এক সৌদি প্রবাসী ভাই ছয়টি কোরআন শরীফ অর্ডার করেছেন। ইতিমধ্যে আমি সেগুলো তৈরি করে ফেলেছি। আমি আরও কিছু হাতের লেখা কোরআন শরীফ রেডি করেছি, মসজিদ মাদ্রাসা ও এতিমখানায় দান করব। কেউ যদি আমার হাতের লেখা কোরআন শরীফ নিতে চায় আমি লিখে দিতে পারবো। সুমার এই হাতের লেখা যখন নাগরিক টিভিতে ছাপানো হয়, সারা বাংলাদেশে ভাইরাল হয়ে যায়। এরপর চব্বিশে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় থেকে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। সেখানে বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা উপস্থিত ছিলেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষক সহ সকল মন্ত্রণালয়ের সকলেই উপস্থিত ছিলেন।
সোমা আক্তারের জন্য রয়েছে একটি বিশেষ উপহার, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকার একটি চেক।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট সুধীজন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোসাম্মদ সোমা আক্তার। আমি নবম শ্রেণীতে চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে অধ্যয়নরত আছি এবং আমার গ্রামের বাসা দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায়। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এই বিশাল মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় গুণীজনের সম্মুখে আমাকে কিছু বলতে সুযোগ করে দিয়েছেন আপনারা, তাই আমি প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন।